হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব আর কন্ট্রোল সেমি ভাওয়েল। এর আগে আমরা R controlled vowel শিখে এসেছি। ওখানে নিয়ম ছিল ভাওয়েলের সঙ্গে যদি আর বসে তখন বিভিন্ন সময় বিভিন্ন রকমের সাউন্ড হয়। কিন্তু আজকে শিখব R control সেমি ভাওয়েল, মানে সেমি ভাওয়েল ওয়াই এবং ডব্লু এর সাথে যদি আর বসে তখন কি হয়। যেমন এখানে দেখো এম ওয়াই মাই, এখানে শেষে ওয়াই থাকার জন্য আই হচ্ছে। নেক্সট ফানি, এখানে ওয়াই থাকার জন্য দীর্ঘিকার হচ্ছে। নেক্সট ক্রাইপোট, এখানে ওয়াই থাকার জন্য আই হচ্ছে। কোশ্চিন হচ্ছে ওয়াই যদি শেষে থাকে তখন আমরা I use করি, কিন্তু মাঝে এখানে ওয়াই আছে, তাহলে এখানে কেন ওয়াই হলো এবং শব্দের শেষে ওয়াই থাকার জন্য এখানে দীর্ঘিকার কেন হলো? এই নিয়ে আমরা অনেকে কনফিউশনে থাকি, বাট আজকের ক্লাসে সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। প্রথমে আমরা দেখে নেব ওয়াইয়ের জন্য আই কখন হয়। যেমন কোনো শব্দে যদি একটি ভাওয়েল থাকে এবং শব্দটির শেষে যদি ওয়াই থাকে তখন আমরা ওয়াইয়ের জন্য I use করি। যেমন ক্রাই, এখানে দেখো শব্দের শেষে কি আছে ওয়াই, এবং শব্দের মধ্যে একটি ভাওয়েল ওয়াই। আমরা সবাই জানি ওয়াই হচ্ছে সেমি ভাওয়েল, তাই ওয়াইটা একটি মাত্র ভাওয়েল আছে এবং শব্দের শেষে আছে, তাই এখানে ওয়াইয়ের জন্য আই হচ্ছে। যেমন CRY Cry. এর ক্ষেত্রে আর একটি সহজ ট্রিক্স আছে, ওটা আমরা শেষে শিখব, কিন্তু আমরা এখন এই ট্রিক্সটা শিখব। কোনো শব্দের শেষে যদি ওয়াই থাকে এবং শব্দটির মধ্যে যদি একটি ভাওয়েল থাকে তখন আমরা ওয়াইয়ের জন্য I use করি। যেমন ক্রাই, এখানে শব্দের শেষে ওয়াই আছে এবং শব্দের মধ্যে ওয়াই একটি ভাওয়েল, তাই আই হলো। একই রকমভাবে ড্রাই, এখানেও দেখো DRY dry, এখানে একটি ভাওয়েল ওয়াই আছে এবং ওয়াইটা শব্দের শেষে আছে, তাই ওয়াইয়ের জন্য আই হচ্ছে। যেমন DRY dry. একই রকমভাবে FRY fry. Next MY my. এবার এখানে দেখো শব্দের শেষে কি আছে ওয়াই, এবং শব্দের মধ্যে ভাওয়েল কটি আছে ওয়াই, একটি ভাওয়েল, ওয়াই হচ্ছে সেমি ভাওয়েল, তাই ওয়াইয়ের জন্য আই হচ্ছে। তাহলে এখান থেকে আমরা মনে রাখবো কোনো শব্দে যদি একটি ভাওয়েল থাকে এবং শব্দের শেষে কিন্তু শব্দের শেষে যদি ওয়াই থাকে তখন আমরা ওয়াইয়ের জন্য I use করি। এরপরে নেক্সট দেখো রাই ব্যাট, রাই ব্যাট। এবার এখানে ওয়াইটা শব্দের মাঝে আছে, বাট এখানে এর উচ্চারণ আই কেন হচ্ছে? আমরা তো জানি ওয়াই সেমি ভাওয়েল, তাই এর উচ্চারণ আই হই, মানে ভাওয়েলের মতো হই, কিন্তু এখানে শব্দের মাঝে আছে তা সত্ত্বেও আই কেন হচ্ছে? নিয়ম কী ছিল? নিয়ম ছিল শব্দের মধ্যে যদি একটি ভাওয়েল থাকে এবং শব্দের শেষে যদি ওয়াই থাকে তখন আমরা I use করব। এখানে ওয়াই এবং এ দুটি ভাওয়েল আছে এবং শব্দের শেষে ওয়াই নাই, তাহলে এখানে আই কেন হচ্ছে? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে R controlled vowel. আমরা সবাই জানি ভাওয়েলের সাথে যদি আর বসে তখন তাকে আমরা R controlled vowel বলি। যেমন এ আর, এ আর এর উচ্চারণ হয় আর। একই রকমভাবে ই আর, ই এর সঙ্গে আর বসলো, তাই এর উচ্চারণ হয় আর। আই আর এরও উচ্চারণ হয় আর। ও আর এর ডিফারেন্ট উচ্চারণ হয়, এর উচ্চারণ হয় ওর, এবং ইউ আর এর উচ্চারণ হয় আর। যেহেতু ভাওয়েলের সঙ্গে আর বসলো তাই একে আমরা আর কন্ট্রোল ভাওয়েল বলি। এবার উপরে ওয়াই এর জন্য আই কেন হলো? এখানেও সেম R controlled vowel কাজ করছে। যেমন আমরা জানি সেমি ভাওয়েল ওয়াই এবং ডব্লু, তার সাথে যদি আর বসাই তখন এটা কি হয়ে যাবে? R control semi vowel. তাহলে উপরের শব্দে ওয়াই এর জন্য আই কেন হচ্ছে? আর কন্ট্রোল সেমি ভাওয়েলের জন্য। যেমন ওয়াই এর সঙ্গে আমি যদি আর বসাই তাহলে কি হয়ে যাবে? আর ওয়াই। আর ওয়াই যদি কোনো শব্দে দেখতে পাও তাহলে তার জন্য ওয়াই এর জন্য I sound হবে। কেন হবে? এটা আর কন্ট্রোল সেমি ভাওয়েলের জন্য। বোঝা গেল? তাহলে আর এর ঠিক পাশে যদি ওয়াই থাকে তখন আমরা ওয়াই এর জন্য লং সাউন্ড মানে আই ভাওয়েলের মতো সাউন্ড হবে, তাই ওয়াই এর সাউন্ডটা আই এর মতো ইউজ করব। এত দূর সবার কমপ্লিট। চলো এবার আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টা আরও ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। যেমন উপরে দেখো RYBAT, রাই ব্যাট, কেন হলো? আর এর পরে কি আছে? ওয়াই আছে। এক্ষুনি বললাম আর এর পরে যদি ওয়াই থাকে তখন ওয়াই এর জন্য I sound হবে। কেন হবে? আর কন্ট্রোল ভাওয়েলের জন্য। তাহলে আর এর জন্য রো, ওয়াই এর জন্য আই, কি হলো? Rho plus I Rai, BAT এর জন্য ব্যাট, মানে রাই ব্যাট। বোঝা গেল? এখানে শব্দের মাঝে ওয়াই আছে এবং একের বেশি ভাওয়েল আছে, তবুও আই কেন হচ্ছে? আর কন্ট্রোল ভাওয়েলের জন্য। একই রকমভাবে ক্রাইপট, এখানেও দেখো আর এর পরে ওয়াই আছে, আর এর পরে ওয়াই থাকার জন্য ওয়াই এর জন্য লং সাউন্ড I হবে। যেমন CRY cry, PT pot, cry pot. একই রকমভাবে FRY fry, ERR fry আর, এখানেও আর এর পরে ওয়াই আছে, তাই ওয়াই এর জন্য লং সাউন্ড I হচ্ছে, যেমন ফ্রায়ার। তাহলে এখান থেকে আমরা মনে রাখবো আর এর পরে যদি ওয়াই থাকে তখন আমরা ওয়াই এর লং সাউন্ড I এরকম উচ্চারণ করব, যেমন ক্রাইপট। বোঝা গেল? তাহলে আর একটি উদাহরণ নিয়ে আলোচনা করছি, যেমন ক্রাইং, এখানেও দেখো আর এর পরে কি আছে? ওয়াই আছে। আর এর পরে ওয়াই থাকার জন্য আর কন্ট্রোল ভাওয়েলের জন্য ওয়াই এর লং সাউন্ড হবে, মানে আই হবে। তাহলে CRY cry, ING ইং মানে ক্রাইং। একই রকমভাবে দেখো PRAY প্রাই, কিন্তু এটা প্রায় হবে না। কেন হবে না? কারণ এখানে আর এর পরে ওয়াই আছে না, আর এর পরে এ আছে, তারপরে ওয়াই আছে। আর এর পরে যদি ওয়াই থাকতো তখন আমরা I sound use করতাম। যেহেতু এখানে আর এর পরে এ আছে তারপরে ওয়াই আছে, তাই এখানে ওয়াই এর জন্য লং সাউন্ড হয়নি।
চলো এরপরে দেখি, যেমন ফানি। আমরা প্রথমে দেখে এসেছি যে কোনো ওয়ার্ডের শেষে ওয়াই থাকলে তার জন্য দীর্ঘিকার হয়। কেন হয়? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে কোনো শব্দে যদি দুটি ভাওয়েল থাকে এবং শব্দের শেষে যদি ওয়াই থাকে তখন আমরা ওয়াই এর জন্য দীর্ঘিকার ইউজ করব। যেমন দেখো ফানি, এখানে you vowel এবং ওয়াই সেমি ভাওয়েল, তার মানে দুটি ভাওয়েল। নিয়ম কী ছিল? যদি শব্দে দুটি ভাওয়েল থাকে এবং শেষে ওয়াই থাকে তখন দীর্ঘিকার হবে। যেহেতু এখানে দুটি ভাওয়েল আছে এবং শেষে ওয়াই আছে তাই দীর্ঘিকার হলো। একই রকমভাবে বেবি, এখানেও দেখো এ ভাওয়েল ওয়াই ভাওয়েল, মানে দুটি ভাওয়েল আছে এবং শেষে ওয়াই আছে, তাই ওয়াই এর জন্য কী হবে? দীর্ঘিকার। BABY baby. বোঝা গেল? এবার আমরা দেখে নেব দুটির বেশি ভাওয়েল যদি থাকে তখন আমরা কি করব। একটির জন্য তো শিখে এসেছি, দুটির জন্য এক্ষুনি শিখলাম। এবার দুটির বেশি যদি থাকে তখন আমরা হস্যিকার ইউজ করব। যেমন ভোকাবুলারি, এখানে দেখো সবার শেষে কি আছে? ওয়াই আছে। এবার এখানে ভাওয়েল কটি আছে? ও একটি ভাওয়েল, এ দুটি ভাওয়েল, you তিনটি ভাওয়েল, এ চারটি ভাওয়েল, ওয়াই পাঁচটি ভাওয়েল। এখানে পাঁচটি ভাওয়েল আছে। নিয়ম কি ছিল? দুইয়ের বেশি ভাওয়েল যদি থাকে এবং শব্দের শেষে যদি ওয়াই থাকে তখন আমরা হস্যিকার ইউজ করব। যেহেতু এখানে দুইয়ের বেশি ভাওয়েল আছে এবং শেষে ওয়াই আছে তাই এখানে হস্যিকার হচ্ছে। যেমন VOCA voca, BULARY vulary, vocabulary. বোঝা গেল? তাহলে ওয়াই এর জন্য যাদের সমস্যা হচ্ছিল আশা করি আজকের পর থেকে আর হবে না। তাহলে কিছু হোমওয়ার্ক থাকলো, যেমন HAPPY এর জন্য কি উচ্চারণ হবে এবং TRY এর জন্য কি উচ্চারণ হবে, সবাই কমেন্টে লিখে দেখাবা। তাহলে আজকের সম্পূর্ণ ক্লাস করার পরে যাদের ওয়াই নিয়ে ডাউট ছিল আশা করি আজকের পর থেকে আর ডাউট থাকবে না। এই ক্লাসটি খুব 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 ইম্পর্টেন্ট, তাই যারা বুঝতে পারছো না তারা আরেকবার রিপিট করে দেখো। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ক্লাসে।